লিখিত পাইছেন, তাহলে আমরা কি মুখের উপরে মেনে নিব সবকিছু?
মেইনস্ট্রিম মিডিয়ার কারণে আজকে আমরা প্রশ্ন দিব, বুঝছেন?
হ্যাঁ, মুখের কথা মেনে নিব? আমরা কি মুখের কথা মেনে নিব? আমরা লিখিত চাই, লিখিত দিবে, বাস্তবায়ন করতে হবে।
আমরা আসছি নিউজ করবো।
এক মিনিট, এক মিনিট।
আমরা মুখের কথা মানি না।
উনি হয়তো কোন স্টুডেন্টের অভিভাবক অথবা স্থানীয় কেউ, আমরাও এরকম।
জি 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 ভাই,
আমরা গতকালকে এইখানকার ঘটনার পরবর্তীতে আজকে সকালবেলা দেখলাম মাইলস্টোনের একজন টিচার, উনি বক্তব্য দিচ্ছে যে যেখানে বিমানটা ক্র্যাশ হয়েছে ওখান থেকে সর্বোচ্চ পঞ্চাশ মিটার দূরে উনি ছিল।
জি,
ওনার গলা ভাঙা না, ওনার গলা ভাঙা না ভাই, আমরা ছিলাম চৌরাস্তায়, আমাদের গলা ভাঙা, ওনার গলা ভাঙা না। উনি বলছে ওনার কথার এবং মাউথ এবং আপনার ফেসের এক্সপ্রেশন আমি জানি না।
ওনার নাম কি জানে ভাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মাইলস্টোনের একজন টিচারই সকালবেলা বিবৃতি দিছে যে ক্ষয়ক্ষতি ওইরকম ভাবে কোনো কিছু হয় নাই, ম্যাক্সিমাম স্টুডেন্ট গুলা বের হয়ে গেছে।
না না, অনেক ক্ষতি হয়েছে, পুড়ে গেছে প্রায় অনেকগুলা অটোগুলো দেয়, আমি নিজে দেখছি ইয়েতে বার্ন ইনস্টিটিউটে।
ওনার এক্সপ্রেশন, ওনার কথা বলার বচন ভঙ্গি এবং পঞ্চাশ মিটার দূরে থাকা একজন লোক কখনো ক্যামেরার সামনে এত সুন্দর শান্তভাবে কথা বলতে পারে না। আপনারা মিডিয়ারা সবাই একটা জিনিস মেনটেন করেন, আমরা কখনো কোথাও দেখলাম না যে কোনো চ্যানেলের মধ্যে কোনো পার্থক্য আছে ভাই, সবাই এক। যে কালকে রাত্রে আটটা পর্যন্ত ছিল উনিশ জন বিশ জন, আজকে সকালবেলা দেখি সাতাইশ থেকে আঠাইশ জন। ভাই এটা মোটেও সত্যি ঘটনা না।
এটা বুয়া বুয়া সব বুয়া।
ওখানে ভিতরে যারা ছিল, মেইন গেটে যারা ছিল, এখানে যারা ছিল, তারা মিনিমাম কাউন্ট করছে ভাই পঞ্চাশ থেকে ষাটটা লাশ ইনস্ট্যান্টলি বের হয়ে গেছে।
আমরা প্রধান মিডিয়া গুলো যেগুলো আছে মেইন স্ট্রিম
আছে
ক্লাসরুম এক একটা মানে মানে বদ্ধভূমিতে পরিণত হয়ে গেছে। আর আপনারা বলেন
আপনারা দেখছেন ভিতরে গিয়া, আপনারা ভিতরে গিয়ে দেখছেন একটা
রাতের তিনটা বাজে লাশ গায়েব করছে কেন?
ঢুকতে দেন আমাদের, পুলিশে ঢুকতে দেন,
রুমের অবস্থা।
রাতের তিনটা বাজে লাশ গায়েব হয়েছে কেন?
ঢুকতে দেন।
রাত্রে রাত্রে অ্যাম্বুলেন্স কেন ঢুকাইছে?
সেনা সেনাবাহিনী কেন লাশ গায়েব করছে রাতের তিনটা বাজে?
রাত্রে দুইটা তিনটার সময় অ্যাম্বুলেন্স কেন ঢুকলো?